হিন্দুর দোকানে ভিক্ষুক গেল, তার হাতে দশ টাকা ভিক্ষা দিল। যারা জবাব জানেন তারা একটু জবাব দিয়েন, এই দশ টাকাতে হিন্দু মিয়ার আমল নামায় সওয়াব হয়েছে কয়টা? তো ভিক্ষা দেয়া কি নেক আমল নয়? ভিক্ষা তো দিল, কামটা তো ভালো কাজ, নেক আমল, উত্তম কাজ। কিন্তু হিন্দু মিয়ার আমল নামায় একটা নেকিও তো যোগ হলো না। ও দোস্ত, কারণ হলো ও বেটার তো ইমান নাই। ইমান হলো অ্যাকাউন্ট, আর আমল হলো অ্যাকাউন্টে জমা করা অর্থ কড়ি, টাকা পয়সা। এখন আপনি আপনাদের বাজারে একটা ব্যাংক আছে, ব্যাংকে গেলেন, ম্যানেজারের কাছে এক লাখ টাকা রাখলেন, তারপর বাড়ি চলে আসলেন। ম্যানেজার সাহেব, এই একটা লাখ টাকা আমি রেখে গেলাম, আপনি তো আমাকে চিনেন, আমি আপনার স্বাস্থ্য ভাই উমক, কতরে তো আমি চিনি, ঠিক আছে টাকাটা রেখে যা। টাকা রেখে চলে গেলেন। বিকাল বেলায় কল দিলেন, ফোন দিলেন, ম্যানেজার সাহেব ওই টাকাটা আমার নামে অ্যাকাউন্টে জমা দিছেননি? তখন ম্যানেজার কয়, তোমার অ্যাকাউন্ট নাম্বার কত? আপনি বললেন আপনার ব্যাংকে তো অ্যাকাউন্ট খুলি নাই। ম্যানেজার জবাব দেবে, তাহলে টাকা জমা দেব কই? এক লাখ টাকা রেখে গেছো ঠিক আছে, কিন্তু জমাটা দেব কই, অ্যাকাউন্টে তো নাই। প্রিয় ভাইয়েরা, এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো নেক আমল করে কিন্তু তাদের আমলগুলো জমা করার জায়গা নাই। আল্লাহ তখন এগুলো ফেলে দেয়, এগুলো বাতিল। নবীজিকে আল্লাহ বলে, ও নবী, কুল, আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি কি তোমাদেরকে ওই মানুষের খবর দেব নাকি যে মানুষগুলো আমল করার পরেও ক্ষতিগ্রস্ত, যাদের আমলগুলো দুনিয়াতে হারাইয়া গেছে। তাহলে বোঝা যায় এমন মানুষ কিছু জমিনে আছে। এই আয়াত এটা নাজিল হলো আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহর উপরে সাহাবাদের যুগে। এতে বোঝা যায় ওই যুগেও এ জাতীয় মানুষ ছিল। যদি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সেই সোনালী যুগে এমন মানুষ থাকে যাদের নেক আমল বাতিল হয়ে যায়, আজকের যুগে এ জাতীয় মানুষ কি কমেছে না আরো বেড়েছে? আল্লাহ না করুক, যদি তাদের তালিকায় আপনার নাম থাকে, আল্লাহর সামনে হাজির হওয়ার পর আপনি যখন নেকের আমল নামা হাতে পাবেন, দেখবেন এরকম একবারে খালি, একটা নেকও নাই। অথচ আপনি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, আপনি গত রোজার মাসে উনত্রিশটা রোজা রেখেছেন। হুজুরদের ওয়াজ শুনে আপনি গনে গনে হিসাব করে করে ক্যালকুলেটরে আপনি যাকাত দিছেন, কিন্তু আল্লাহর সামনে গিয়ে দেখলেন নেকের আমল নামা এরকম একবারে ফকফকা সাদা, একটা নেকও নাই। আপনি আল্লাহ তাআলাকে বললেন, খোদা, ও আমার প্রভু হে, আমি তো নামাজি ছিলাম, আমার নামাজের সওয়াব কই? হুজুররা তো ওয়াজ করেছে আল্লাহর পথে সাদাকা দিলে, দান করলে এক টাকায় দশ টাকার সওয়াব হয়, আমি তো রমজানে এক লাখ টাকা যাকাত দিয়েছি, আমার আমল নামায় একটা সওয়াবও কেন নাই? আল্লাহ জবাব দেবেন, বান্দা তুমি কি সূরা কাহফের একশত তিন এবং চার নাম্বার আয়াত পড়ো নাই, যেখানে আমি বলেছি আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের আমলগুলো দুনিয়াতে হারায়া গেছে, তুমি তো তাদের একজন। আমি জানি না আপনাদের এলাকার পরিবেশ পরিস্থিতি, তবে আপনারা জবাব দিলে আমি হয়তো জানতে পারবো কিছু কিছু, যেহেতু আমি এলাকায় কম আসি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জুমার দিন জুমার নামাজ পড়ে, মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দেয়, কিন্তু আবার দরবারে গেলে পীরের পায়ে সেজদা দেয়, এমন লোক বাংলাদেশে আছে না নাই? সাতক্ষীরাতে আছে? আচ্ছা, যে লোকটা মসজিদে আল্লাহকে সেজদা দিল, ওই লোকটা আবার মাজারে গিয়া পীরের পায়ে সেজদা দিল। পীরের পায়ে সেজদা দেয়াতে, পীরের কবরে সেজদা দেয়াতে লোকটা কি মুমিন না মুশরিক? ঈমান আছে না গেছে? তো সে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কবুল হবে তো? সওয়াব লিখা হবে তো? যার ঈমান নাই তার আমলের কোনো দাম। যেমন মাদার তেরেসা, মাদার তেরেসার নাম যারা শুনেছেন একটু আওয়াজ করে বলেন, নাম শুনেছেন? অনেকে শুনেছেন। উনি মারা গেছে। তার ব্যক্তিগত জীবন ছিল চমৎকার, যতটুকু আমরা জানি। জন্মগ্রহণ করেছিলেন ইউরোপে, কিন্তু জীবন পুরা কাটাইছেন ইন্ডিয়াতে, ভারতে। ওই মাদার তেরেসা ভারতে শত শত এতিমখানা খুলেছে, হাজার হাজার এতিমকে মায়ের ভালোবাসা দিয়ে লালন করে বড় করছে।
তার কর্মের স্বীকৃতি স্বরূপ তাকে নোবেল শান্তি নোবেল পুরস্কার দেয়া হয়েছে। তার নোবেলে প্রাপ্ত পুরাটা টাকা মাদার তেরেসা তিনি ইয়াতিমখানায় দান করে দিছে। আমার নবী বলেছেন, ইয়াতিম লালন পালন করা এত সওয়াবের কাজ, যদি ইয়াতিমের মাথায় কেউ হাত বুলায়, তার হাত যতগুলা চুলের উপর দিয়ে পার হবে, বিকুল্লি শাওরাতিন হাসানাত, প্রতিটা চুলের পরিবর্তে আল্লাহ অসংখ্য নেকি তার আমলনামায় লিখে দেবে। মাদার তেরেসা শুধু হাত বুলায় নাই, কত ইয়াতিমকে ফালছে, আমল নামায় সওয়াব আছে তো। قال رسول الله صلى الله عليه وسلم أنا وكافل اليتيم كهاتين في الجنة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন ইয়াতিম লালন পালন করবেন, আমি এবং ইয়াতিমের লালন পালনকারী এরকম জান্নাতে পাশাপাশি থাকব। ইয়াতিম হলো এক বচন, বহু বচন হলো আইতাম। আনা ওয়া কাফিলুল ইয়াতীম, কাফিলুল আইতাম রাসূল বলেননি। আমি ইয়াতিম একজনও যদি ফালে, সে পাশাপাশি থাকবো জান্নাতে। মাদার তেরেসা হাজার হাজার ইয়াতিম ফেলেছে, আপনারা বলুন তো মাদার তেরেসা জান্নাত পেয়েছে? কারণ তিনি ছিলেন খ্রিস্টান। আজকের পৃথিবীতে যত খ্রিস্টান আছে তাদের মাঝে মুমিন আছে কয়জন? ওমা কথা কয় না কেন সাতক্ষীরার ভাইয়েরা? মুমিন আছে? সবগুলো খ্রিস্টান মুসলিম। কারণ কি? আল্লাহ তাআলা কারণ বলছেন পবিত্র কোরআনে, ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। যারা খ্রিস্টান তাদের ধারণা হলো, আকীদা হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। আল্লাহর কোন ছেলে মেয়ে আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অথচ খ্রিস্টানরা ঈসা নবীকে আল্লাহর ছেলে বলে। এই ধারণার কারণে, এই আকীদার কারণে তাদের ঈমান শেষ। তাহলে আমরা অতটুকু মেসেজ কমপক্ষে নিলাম, যাদের ঈমান নাই তাদের নেক আমলের কোনো মূল্য নাই। আপনারা যারা জবাব জানেন তারা দিয়ে মুখটা কাজে লাগান তো, আমিও বলবো আপনারাও বলবেন, কথায় কথা বাড়বে, কথা আগাবে। বলুন তো ইসলামে ঈমান আগে না আমল আগে? এক নম্বরে কি? দ্বিতীয় নম্বরে কি? আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আগে ঈমান, তারপরে আমল। অঙ্কের মতো যদি আপনি এক না বসায়া শূন্য বসান, তাহলে শূন্য মানে জিরো, কিচ্ছু নাই। কিন্তু যদি একের ডান পাশে একটা শূন্য বসান তাহলে কত হবে? দুটা বসাইলে, তিনটা বসাইলে। দেখুন, এক যদি থাকে শূন্য অনেক লাপাতে লাপাতে আগায়, কিন্তু ওই একটা যদি মুছে দেন শূন্যের এক আনা দামও নাই। আপনার যতই নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, যদি ঈমান না থাকে এসবের মূল্য আল্লাহর কাছে এক আনাও নেই। প্রিয় ভাইরা, রেড ক্রস আন্তর্জাতিক সেবা সংস্থা, রেড ক্রস নাম শুনেছেন না? হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে তারা শুধুমাত্র ডোনেশন দেয়, ঔষধ দেয় বিনা পয়সায়, হাসপাতাল বানিয়ে দেয়। আপনাদের সাতক্ষীরা অঞ্চলে, বাগেরহাট অঞ্চলে একবার সিডর হয়েছিল না? কি সাতক্ষীরা হয়েছিল না? হয়েছিল না? সিডরের পরে রেড ক্রস সহ পৃথিবীর অনেক আন্তর্জাতিক সংস্থা এখানে গরিবদেরকে অসংখ্য বাড়িঘর বানাইয়া দিছে। এই রেড ক্রস এটা পরিচালনা করে খ্রিস্টানরা। পৃথিবীর সবচেয়ে বড় ধনী আছে যারা, William Bill Gates, Elon Musk সহ। যদি কেউ সিদ্ধান্ত নেয়, ইলন মাস্ক সিদ্ধান্ত নিল আমি একশো মসজিদ বানাইয়া দেব, এক একটার বাজেট একশো কোটি টাকা, সে যদি একশো কোটি টাকা খরচ করে এরকম এক হাজার পাঁচশো মসজিদ বানায়, আমার নামায় সওয়াব হবে কয়টা? ইয়েস। প্রিয় ভাইরা, আজকে আমার সামনে যারা বসে আছেন তাদের মাঝেও অসংখ্য বেঈমান বসে আছে, অসংখ্য, এক দুইজন না। আমার সামনে যারা আছেন, অন্য জায়গার কথা বলছি না, বাজার ঘাটের কথা নয়, সিনেমা হলের কথা বলছি না, কারণ সিনেমা হলে যারা আছে ওখানে নামাজি কয় পার্সেন্ট, ওখানে তো বেনামাজি বেশি। আমি কোন তাসের আড্ডার কথা বলছি না, কোন জুয়ার বৈঠকের কথা বলছি না, আমি মাহফিলের কথা বলছি। যারা এখানে টুপি মাথায় দিয়ে বসে আছেন, আজকে মাগরিব পড়েছেন, এশা পড়েছেন, আমি তাদের কথা বলছি। আমার সামনেও অসংখ্য বেঈমান বসে আছে, কিন্তু আমি বলছি না আপনি বেঈমান, আমি এটা বলছি না উনি বেঈমান, আমি জানি না কে বেঈমান, এটা আমি জানি না, কারণ ঈমান প্রকাশ্য বিষয় নয়, ঈমান হলো গোপন বিষয়।
আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যে সাহাবারা বসা ছিলেন, বিভিন্ন মজলিসে রাসূলুল্লাহ ওয়াজ করতেন, ওই সাহাবাদের মজলিসে কি মুনাফিক বসা ছিল না? আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলুল্লাহর সামনে বসা থাকতো। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গজওয়ায়ে বনি মুস্তালিক নামক যুদ্ধের মাঠে নিজে অংশগ্রহণ করেছে। ওই মুনাফিকেরা নিজেদের সুবিধা চরিতার্থ করার জন্য তারা নিজেরা একটা মসজিদও বানাইছে, যে মসজিদের নাম ছিল মসজিদে দেরার। মুনাফিকদের মাথায় টুপি ছিল, মুনাফিকদের মুখের মাঝে কালেমা ছিল, মুনাফিকদের মুখের মাঝে গাল ভর্তি দাড়ি ছিল, মুনাফিকদের মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এমন মুনাফিকও ছিল। ইয়াকুলুনা আমান্না বিল্লাহি ওয়া বির-রাসূল সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম মিন বা'দি যালিক ওয়া মা উলাইকা বিল মুমিনিন। তারা মুখে বলতো আমরা আল্লাহরে মানি, আমরা রাসূল মানি। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সূরা বাকারা শুরুতে আল্লাহ বলেন, তারা বলে আমরা আখিরাতে ঈমান আনছি, আল্লাহর উপর ঈমান আনছি, অথচ আল্লাহ বলে মিথ্যা কথা, এগুলো একটাও মুমিন নয়। টুপি মাথায় দিয়ে বসে আছেন, নামাজ পড়ছেন, আজকে মাগরিব এশা পড়েছেন, ভাবছেন আপনি মুমিন, অথচ নবীজি কি বলছে শুনুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন একটা জামানা আসবে যেই জামানার মানুষগুলো মসজিদগুলোতে জামাতে নামাজ পড়বে, তাদের মাঝে ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একটারও ঈমান থাকবে না। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা জামানা আসবে, কিন্তু আমার কাছে এই হাদিস সামনে রেখে এখন মনে হয় ওই জামানা আসবে এটা নয়, বরং সে জামানা এসে গেছে।